সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমাদের অবস্থানটা রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। আজকে দেখতে পাচ্ছি সুপার বিগ সাইজের বেশ কিছু গরু রয়েছে, সেই গরুগুলো নিয়ে কথা বলবো আমাদের আবু হোসেন চাচার সাথে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে বাজার।
তো আজকে যে বিগ কালেকশন দেখাবেন আমাদেরকে নাকি?
তিনটা গরু আছে বিগ কালেকশন, দুটা আছে ষাঁড়, একটা আছে সেটা হলো বলদ, যাক বলে আবাল।
বলদও আছে। আচ্ছা, সব মিলিয়ে আজকে তাহলে বিগ বিগ গরু কালেকশন করেছেন।
তিনটা গরু, হ্যাঁ সর্বশেষ তিনটা গরু আছে, বেশি গরু নাই।
জি,
গরু তিনটা কথা বলতে গেলে গরু তিনটা বিক্রি হয়ে গেছে না কথা।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, ক্রেতা কি আছে সাথে?
এটা আমার সাথে আছে, ওই গরু তিনটা যাবে হলো সিলেটে।
আছে সিলেটে। তাহলে আমাদের যে খামারি উনি সিলেট থেকে সরাসরি আপনার কাছে এসে দেখে শুনে কালেকশন করেছেন, তার সাথে আমরা একটু কথা বলি।
যে হ্যাঁ বলেন, সমস্যা নেই, আমি তার কাছে দিয়ে দিয়েছি, কথা বলেন।
আচ্ছা, তো আসসালামু আলাইকুম।
আসসালাম ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি সেই আমাদের খুদে খামারি নাকি?
জি জি জি।
কালেকশন করেছেন, রাজশাহী এসেছেন কবে?
রাজশাহী আমি পরশুদিন এসেছি।
2 দিন হয়ে গেল।
জি
আচ্ছা, গরুগুলো তো নিজে দেখে দেখে কালেকশন করেছেন।
জি জি জি।
তো কয়টা গরু নিলেন সব মিলে?
6টার মতন নিছি।
6টা।
হ্যাঁ।
ছোট ছোট তিনটা বড়
আচ্ছা, আপনার খামারের নামটা বলেন।
Alvi dairy farm.
Alvi dairy farm. আপনার নাম?
Alvi Chowdhury.
Alvi Chowdhury, আপনার নামে নামকরণ করা হয়েছে।
জি জি।
সব মিলে কতগুলা গরু আছে আপনাদের ওখানে?
ওইখানে 40টার মতন।
40টার মতো আছে।
হ্যাঁ।
কোরবানির উপযুক্ত কয়টা?
কুরবানি অবশ্য বড় বড় 10টা,
বড় 10টা আছে, আর মিডিয়াম সাইজ আছে।
মিডিয়াম সাইজ 10টা। হ্যাঁ।
মোটামুটি এগুলো সহ 25-30টা আপনারা এবার সেল করবেন।
মানে হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সব ইনফরমেশন তো দেখছি আপনার জানাই আছে।
জি।
আজকে যেগুলো কালেকশন করেছেন এগুলো তো আর এখানে বিক্রি হবে না, এগুলো কেউ যদি চাই আপনাদের আল্ভী ডেইরি ফার্ম সিলেট, কোন শহর?
না। জি জি। মেন্দিবাগ।
আচ্ছা, এটা কি একদম মেন সিটিতেই?
হ্যাঁ, এটা সিটিতে।
সিটিতেই কেউ যদি চায় তাহলে কি নিতে পারবে?
জি জি, অবশ্যই নিতে পারো।
আচ্ছা, চলো আপনার গরুগুলো কিছু দেখি আমরা। এই যে লাল একটা গরু এখানে বাঁধা আছে, এটা কি আবাল নাকি?
জি জি।
এটা আবাল না ষাঁড়?
সার সার সার।
আচ্ছা আচ্ছা, দর্শক শিংওয়ালা বিশাল দেখে একটা গরু। আপনাদের সিলেটে এই যে শিংওয়ালা গরুগুলো বেশি চলে নাকি?
জি জি জি।
আচ্ছা, এটা কয় দাঁত দেখে নিয়েছেন?
এটা 4টা।
4 দাঁত হয়ে গেছে। মাশাআল্লাহ, বিশাল আকৃতির একটা গরু। আপনারা দেখতে পাচ্ছেন যে তরুণরা এগিয়ে আসছে খামারের দিকে, অনেকটা এগিয়ে আসছে। ওনার বয়স কত হবে আমি জানি না, তবে এতগুলো ইনফরমেশন আসলে সব এরকম বাচ্চার কাছে পাওয়া যায় না। তো আপনি এই গরুটা কেউ যদি নিতে চায় আপনার কাছ থেকে আগামী কোরবানিকে লক্ষ্য করে, তাহলে দিবেন কত?
জি জি।
তাহলে দিবেন বলেন?
4 লাখ হলে দিয়ে দেবো।
4 লাখ।
জি জি, অবশ্যই দেওয়া যাবে।
কিছু কম দেওয়া যায় না? সেটা আপনার সাথে কথা বলতে হবে সরাসরি।
জি জি
তাহলে আপনাদের ঠিকানা আসতে হবে আল্ভী ডেইরি ফার্ম।
জি
আচ্ছা, মেহেন্দিবাগ 1 নম্বর 23 নম্বর ওয়ার্ড, সিলেট সিটি কর্পোরেশন।
23 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, ঠিকানাটা অনেক সহজ, একদম সিটির ভেতরে 23 নম্বর ওয়ার্ডে। পাশেরটা একটু দেখান আমাদেরকে। এইটা একটা কালো লাল পাকড়া ধরনের ষাঁড় নাকি?
জি জি, এটা আর কি শাহিওয়ালা ফ্রিজিয়ানের ক্রস।
শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস।
জি,
আচ্ছা আচ্ছা, বেশ সুঠাম দেহের অধিকারী। এটা কয় দাঁতে আছে?
এটা আপনার ওই সেম।
সেম 4 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত হলে দিবেন?
এটাও আপনার এই সেম দাম।
সেম প্রাইস 4 লাখ।
হ্যাঁ, 4 লাখ।
আচ্ছা, সরাসরি যে কেউ যদি আসে আপনাদের খামারে, সেটা তার সাথে আলোচনা সাপেক্ষে কিছুটা দাম দর সাপেক্ষে বিক্রি হবে অবশ্যই।
জি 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 জি, অবশ্যই। জি
আচ্ছা আচ্ছা, এপাশে দেখছি বলদ আছে,
জি, এই সাইডে একটা বলদ আছে।
বলদ আছে, সাদা বলদ নিয়েছেন।
জি জি,
এটা কয় দাঁতে আছে? দাঁত ছাড়া?
এটা সারা। জি জি জি,
একদম দাঁত ছাড়া, মাশাআল্লাহ। এটা কত বলেন?
এটা 4 লাখ।
এটাও 4 লাখ। তাহলে আপনাদের এখানে যে বড়গুলো নিয়েছেন আজকে, এগুলো সিলেটে আপনাদের খামারে যারা নিতে আসবে, আপনার আস্কিং প্রাইস হচ্ছে 4 লাখ।
জি জি, 4 লাখ করে।
সেইখান থেকে আপনারা আলোচনা সাপেক্ষে তাদেরও একটা বলা দাম থাকবে, আপনাদের ডিমান্ড তো আপনারা জানালেন তাদেরকে।
জি,
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এখানে 3টা গরু ছিল বিগ সাইজের। আচ্ছা, মাংসের ওজন যদি একটু ধারণা দেন আপনি,
এটাতে আপনার 11 মণ আছে।
আপনি আর টার্গেট করেছেন 11 মণ হবে।
জি জি, আমাদের স্কেল আছে, স্কেলে মেপে নিতে।
আচ্ছা আচ্ছা, আপনারা খামারে স্কেল রেখেছেন, তাহলে খামারে গেলে আর একটু সুবিধা।
জি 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 জি, হ্যাঁ, পাশেরটা 11.5 মণ।
এটা ধারণা করছেন 11 মণ, পাশেরটা আর একটু বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলদটা আপনার 9.5 মণ।
আচ্ছা, আর বলদটা 9.5 মণ মতো আশা করছেন।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো এগুলো দর্শক নিতে চাইলে চলে যেতে হবে আল্ভী ডেইরি ফার্মে। আরো কিছু গরু কিনেছেন তো?
জি ও জি।
মহিষ আছে?
জি, মহিষ আছে।
আচ্ছা, তাহলে চলেন সেগুলো নিয়ে আমরা একটু কথা বলি। আচ্ছা আলভি সাহেব, তাহলে এখানে আপনি আরো 3টা গরু আমাদেরকে দেখাবেন।
জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো তো একটু মাঝারি সাইজে নিয়েছেন।
জি
আপনার পাশে যেটা আছে, যে লালটা, এটা কি জাতের গরু?
জি, এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি এই কোরবানিতে বের হবে?
জি জি, বিক্রি হবে এটা।
আচ্ছা, যারা একটু মাঝারি সাইজের গরু চাই তাদের জন্য এই ধরনের গরুগুলো কালেকশন করা।
জি জি জি
আপনি এটা দাঁত দেখেছেন?
জি না না না, জি, বের হয়ে যাবে।
এটা দাঁত দেখা হয় নাই। আচ্ছা, তবে বের হয়ে যাবে। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন আপনি?
এটা আমি খামারে এসে দাম করাবো।
আচ্ছা, যারা নিতে চাই মাঝারি সাইজের গরুগুলা খামারে সরাসরি আসবেন, এসে দেখে নেবেন।
জি জি
কিছু সুবিধা আছে খামারে নিলে, সেটা হচ্ছে গরুটা আপনি নিজের হাতে নিয়ে দেখলেন, হাঁটালেন, ওজনটা নিজে করে নিতে পারবেন। স্কেল যেহেতু আছে, ডিজিটাল স্কেল তো, তাহলে পুরো লাইফ এটা দেখে নিতে পারবে।
জি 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 জি
পাশেরটা একটু দেখান আমাদেরকে, ব্ল্যাক গরু নিয়েছেন দেখছি।
জি, এটাও বলতে গেলে আপনার একটা ব্ল্যাক শাহিওয়াল।
আচ্ছা, ব্ল্যাক শাহিওয়াল।
জি,
এটাও কি এই কোরবানিতে বিক্রি হবে?
জি জি
আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে গরু লালন পালন বা দেখাশোনা কতদিন থেকে জড়িত এটার সাথে?
জি। এই আমি ছোট থেকে আমাদের এখানে গরু পালন হচ্ছে, ওইখান থেকে আমি জি জি জি, ওইখান থেকে আমি এই ইয়ে হয়েছি।
আচ্ছা, আপনি যখন মানে একদম ছোট্ট তখন থেকে দেখছেন যে গরু পালন লালন পালন হচ্ছে। আচ্ছা, মোটামুটি ওই লেভেলে ধারণা একটা চলে আসছে, একটা গরু দেখে জাতমানটা বলা যায়।
জি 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 জি।
আচ্ছা, এইটার কি দাম দিবেন নাকি এটাও খামারে এসে কথা বলবে?
না, এটা কামারে আসে কথা।
খামারে এসে কথা বলবে। আচ্ছা আচ্ছা, এই পাশে যেটা আছে এটা হচ্ছে ফ্ল্যাক বি।
জি, এটা লাগবে। জি
আচ্ছা, কিছুটা ক্রস ব্রিড আছে মনে হচ্ছে, কিছুটা ক্রস ব্রিড এসছে।
জি জি, হ্যাঁ কিছুটা আছে।
আচ্ছা, এই গরুটা কেমন বয়স হইতে পারে?
এটা আপনার 1 বছরের উপরে, এটা শিওর না আর কি।
এক বছরের কিছুটা বেশি।
জি জি, বেশি।
আচ্ছা আচ্ছা, এইটা কি আপনারা খামারে রাখবেন নাকি?
জি, এটা আশা করতে 26 এরকম। হ্যাঁ
25-26, মানে 25-এ যদি মনে হয় যে না আরো এক বছর রাখা যাবে তো 26 রাখবেন, আপনার প্ল্যানে আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, জি জি
মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন যে জাতমানটা দেখে একজন খামারি, আসলে খামারিদেরকে এইরকমই হইতে হয় যে আমি 25 সাল টার্গেট করছি, তবে এই গরুটা যদি ভালো লাগে আমার 26 পর্যন্ত রেখে দিব। আপনারা যারা বড় বড় খামারি আছেন তারা কিন্তু এইরকমই করেন, আপনাদের উত্তরসূরি তৈরি হচ্ছে আস্তে আস্তে। তাহলে এগুলো হচ্ছে আপনার মাঝারি সাইজের গরু কালেকশন।
জি জি।
মহিষটা নিয়েছেন নাকি? ওইটা চলেন একটু দেখি।
আসেন।
তাহলে এটাই হচ্ছে সেই এক পিস মহিষ।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা পালবেন?
না, এটা কুরবানির জন্য এই বছর।
এই বছরই কোরবানি দিয়ে দিবেন?
জি জি জি, এই বছর দিয়ে দিই।
মাশাআল্লাহ। এটা দাঁত ছাড়া হয়েছে নাকি না কম বেশি আছে?
এটা দেখা নাই, দেখা নাই।
দেখা নাই। আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা এবছরে কোরবানি হয়ে যাবে, এটা বিক্রির জন্য না, তাদের কালেকশন আমরা দেখাইলাম। এখন আপনাদের যেহেতু বড় গরু দেখলাম আমরা, মাঝারি গরু দেখলাম, কিছু গরু আপনারা বিক্রি করতে চান, তৈরি হয়েছে আপনাদের খামারে, ক্রেতারা যেহেতু আসবে বা এসেই নিবে, সেই ক্ষেত্রে তো ঠিকানাটা জানা দরকার।
জি জি।
একদম ফুল ডিটেলস বলে দেন, আমরা ভিডিওতে দিয়ে দিব।
জিরো নাম্বারটা ফার্স্টে বলছি।
হ্যাঁ, নাম্বারটা বলেন।
হ্যাঁ, 017 66 77 2322।
017 66 77 2322, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
হোয়াটসঅ্যাপ আছে, ইমো? আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে যোগাযোগের মাধ্যম।
জি,
এখন একদম খামারের অবস্থানটা বলেন, কোন জায়গায়?
ওইটা সিলেট সিটি 23 নং ওয়ার্ড, ওইটা 25 বাই সুরমা এর সাথেই মেহেন্দিবাগ।
জি, আচ্ছা, সিলেট সিটি কর্পোরেশন, মেহেন্দিবাগ, 23 নম্বর ওয়ার্ড।
জি জি জি
আচ্ছা, আর যদি কোনো সমস্যা হয় আমরা যে নাম্বার দিলাম স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করবে।
জি জি, অবশ্যই।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার মতো খামারিরা আসছে খামার সেক্টরে, এইটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফিজ।